Hello guys, welcome to my new another blog. আবারও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। মুর্শিদাবাদ জেলার কিছু ঐতিহাসিক দৃশ্য দেখতে যাব এবং তোমাদেরকেও দেখাবো। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ সাথে আমার দিদি ভাগ্নে দাঁড়িয়ে আছে। তো টোটো চলে এসছে, আমরা এখন টোটোর মধ্যে উঠবো। সামনে আমার ভাই আছে, ভাইকে নিয়ে নিব সাথে ও দেখতে যাব একসাথে। চলো মুর্শিদাবাদ জেলার কিছু ঐতিহাসিক দৃশ্য দেখাই তোমাদেরকে, কেমন লাগে এবং এনজয় করো, পুরো গিজগিজ মজা হবে। আজকেই দেখাবো তোমাদের দৃশ্যগুলি, দেখে মনটা ভরে যাবে, দারুণ দৃশ্য। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সদরঘাটে পৌঁছে যাব। চলে এসেছি সদরঘাটে, নেমে গেছি। দেখতে পাচ্ছ সদরঘাটের দৃশ্যটা কত সুন্দরভাবে সাজানো আছে। এই প্রথমবার দেখলাম ঘাটের মধ্যে, গঙ্গার মধ্যে এত সুন্দরভাবে সাজানো দৃশ্য, দেখে মনটা পুরো ভরে গেল। যাওয়া যাক, এখন আমরা নৌকোতে উঠবো। সাথে দেখতে পাচ্ছ এই যে আমার ভাই, এই যে সামনে যাচ্ছে আমার দিদি আর ভাগ্নে। ও কি বাও, দৃশ্যটা চরম লাগছে, ফাটাফাটি, সেই মজা হবে। কত বড়, দেখে পুরো মনটা ভরে গেল, পুরো গিজগিজ সেই লাগছে। এই যে দেখতে পাচ্ছ মেশিন, ভটভটি মেশিন লাগানো আছে সাথে। তো দেখা যাক আমরা ওপারে যাব, কয় টাকা নেয় নৌকোতে পার হতে। দেখতে পাচ্ছ জিয়াগঞ্জ ঘাটের ওপারে আমরা কিছুক্ষণের মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছ ঘাটের ঐতিহাসিক দৃশ্যগুলি কত সুন্দরভাবে সাজানো আছে, দেখে পুরো মনটা ভরে গেল। বন্ধুরা আমরা চলে এসেছি এখন গঙ্গার ওপারে। আমাদের এক একজনের কাছে পাঁচ টাকা করে নিল। চলো তোমাদেরকে দৃশ্য দেখাই। এই যে দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ জেলার দৃশ্যগুলি দেখে, ঐতিহাসিক দৃশ্য দেখে খুব মজা পেলাম। এই প্রথমবার দেখলাম এত সুন্দর দৃশ্য। বন্ধুরা তোমাদেরকে আরো অনেক দৃশ্য, ভালো ভালো দৃশ্য দেখাবো, তো তোমরা আমাদের সাথে থাকো এবং পাশে থাকো, এনজয় নিতে থাকো।